প্রবাসীদের ভোটাধিকার, সুযোগ, সম্ভাবনা ও সংকট। বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা 1 কোটিরও বেশি প্রবাসী বাংলাদেশিরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছেন ভোটাধিকার নিশ্চিতে। এবার প্রথমবারের মতো নির্বাচন কমিশন বাস্তব উদ্যোগ নিয়েছে প্রবাসীদের ভোটে অংশগ্রহণের সুযোগ দিতে। কিন্তু সামনে রয়েছে নানান চ্যালেঞ্জ ও বিতর্ক। আজকের বিশেষ প্রতিবেদনে থাকছে সেই বিষয়ের বিস্তারিত। চারটি ভোটিং পদ্ধতি: প্রক্সি, অনলাইন, পোস্টাল এবং সশরীরে। এই চারটিকেই সামনে রেখে নির্বাচন কমিশন সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শুরু করেছে। মতামত চাওয়া হয়েছে রাজনৈতিক দল, বিশেষজ্ঞ, সুশীল সমাজ ও গণমাধ্যম প্রতিনিধিদের কাছ থেকে। এপ্রিল মাসে প্রক্সি ভোটিংয়ের একটি ধারণাপত্র উপস্থাপন করে এমআইএসটি। তাদের মতে, এটি সবচেয়ে সহজ, প্রযুক্তি সমর্থিত উপায় হতে পারে। তবে প্রবাসীদের পছন্দের প্রার্থীকে প্রক্সি কতটা সঠিকভাবে প্রতিনিধিত্ব করবেন, এই প্রশ্ন নিয়েই সবচেয়ে বেশি বিতর্ক। সব দিক বিবেচনায় এখন পর্যন্ত সবচেয়ে সহজ পদ্ধতি মনে হলেও এখানেই সবচেয়ে বেশি দ্বিধা। প্রক্সি নিজের মত না চাপিয়ে প্রবাসীদের মতোই প্রতিনিধিত্ব করবেন তো? বিশেষজ্ঞরা বলছেন, প্রক্সি ভোটিং এর ঝুঁকি রয়েছে ভোট কেনাবেচার। রাজনৈতিক দলগুলো প্রক্সি নির্বাচন করে ভোটের নিয়ন্ত্রণ নিতে পারে, যা গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য হুমকি। আপনি যদি প্রবাসে থাকেন আর আপনার হয়ে ভাই, বন্ধুকে ভোট দিতে বলেন, সেটা আসলেই আপনার ভোট হবে কিনা, এ নিয়েই প্রশ্ন থেকেই যায়। অনলাইন কিংবা পোস্টাল পদ্ধতিও বাস্তবায়নের ক্ষেত্রে চ্যালেঞ্জ মুক্ত নয়। অনলাইন ভোটে হ্যাকিং বা নিরাপত্তা ঝুঁকি, আর পোস্টালে দীর্ঘসূত্রতা ও সঠিক সময় মতো ভোট গণনার সমস্যা থাকছে। ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ বলেছেন, সবার মতামতের ভিত্তিতে সবচেয়ে গ্রহণযোগ্য ও নিরাপদ পদ্ধতি বেছে নেওয়া হবে। এমনকি একাধিক পদ্ধতি একসাথে চালুর কথাও ভাবা হচ্ছে। সময়, খরচ ও গ্রহণযোগ্যতা সব মিলিয়ে একটা বাস্তবসম্মত সমাধান খুঁজছি আমরা। একাধিক পদ্ধতির সমাধান একাধিক পদ্ধতির সমন্বয় হতে পারে। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা শুধু সাংবিধানিক দায় নয়, এটি হতে পারে গণতন্ত্রকে আরো শক্তিশালী করার একটি পদক্ষেপ। কিন্তু পদ্ধতি নির্ধারণের আগে প্রয়োজন পরিপূর্ণ স্বচ্ছতা, নিরাপত্তা আর সর্বজন গ্রহণযোগ্যতা। দেখার বিষয়, ইসি কি পথ বেছে নেন। আপনারা দেখছিলেন ভয়েস বাংলার বিশেষ প্রতিবেদন। সাথে থাকুন সত্য ও বিশ্লেষণের খোঁজে। সরোয়ার জাহান, ভয়েস বাংলা, ঢাকা।